এক নিঃসঙ্গ সমুদ্রের তটে, যেখানে চাঁদের আলো জলরাশির সঙ্গে মিলেমিশে রহস্য তৈরি করছে, হঠাৎ এক উজ্জ্বল আলো ঝলসে উঠল। লাবিন, এক সাহসী কিশোরী, হঠাৎ দেখতে পেল জলে ভেসে এসেছে এক প্রাচীন নৌকা। নৌকার মধ্যে ধূসর চাদর ঢাকা একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। হাতে এক অদ্ভুত ঘড়ি, যার সূচি উল্টো দিকে ঘুরছে। হঠাৎ বাতাসে ফিসফিস। যে নৌকায় উঠবে সে সময় ও বাস্তবতার সীমা পরীক্ষা করবে। এক ভুল পদক্ষেপে সব হারাবে। উ লাভিন গভীর শ্বাস নিল। সে নৌকায় উঠল, আর ঢেউয়ের সঙ্গে খেলতে খেলতে নৌকা ধীরে ধীরে অজানা দ্বীপের দিকে এগোতে লাগল। দূরে দ্বীপের চারপাশে অদ্ভুত আলো ঝলসে উঠল, আর বাতাসে ফিসফিস। প্রথম পরীক্ষা। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সকলেই আমাকে খুঁজে পায়। আমি কে? লাবিন বুঝল, খেলা শুরু হল। লাবিন কিছুক্ষণ থমকে দাঁড়াল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি এবং গানের সঙ্গে মিলিত হয়ে ভাবনার ঝড় তুলল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সকলেই আমাকে খুঁজে পায়। উ হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে মানুষ আনন্দ, মুহূর্ত বা সময় চায়, কিন্তু তা কখনো ধরে রাখা যায় না। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে নৌকার চারপাশের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। ধূসর চাদর ঢাকা ব্যক্তি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল। দ্বিতীয় পরীক্ষা। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? লাভিন বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। লাভিন চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই তার অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে নৌকার চারপাশের আলো আরও ঝলমলে হয়ে উঠল। দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল। শেষ ধাঁধা। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? লাবিন গভীর শ্বাস নিয়ে চোখ বন্ধ করল। শব্দগুলো তার সব স্মৃতি, অনুভূতি এবং গানের মধ্যে ঘুরতে লাগল। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। হঠাৎ মনে পড়ল, সময়। একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময় দিয়েই সে বাঁচে, শেখে এবং অনুভব করে। জোরে চিৎকার করে সে বলল।
উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে সোনালি পথ ঝলসে উঠল। নৌকার চারপাশে আলো বিস্তার লাভ করল, আর লাভিন বুঝল, সে শুধু ধাঁধা জিতল না, নিজের সাহস, জ্ঞান ও উপলব্ধি ফিরে পেয়েছে। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, এবার তুমি সত্যিকারের মুক্ত। কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের সঙ্গে আসে নতুন চ্যালেঞ্জ গো। লাভিন হেসে বলল, আমি প্রস্তুত। উ এক দূর অরণ্য, যেখানে কুয়াশা গাছের শাখায় লুকিয়ে আছে, হঠাৎ এক ঝলমলে আলো ঝলসে উঠল। রিধিমা, এক সাহসী কিশোরী, হঠাৎ দেখতে পেল জঙ্গলের মাঝখানে একটি প্রাচীন মন্দির। মন্দিরের ভেতর অদ্ভুত আলো ফুটছে, আর দরজাগুলো যেন নিজেরাই খোলা বন্ধ হচ্ছে। হঠাৎ বাতাসে ফিসফিস, যে এখানে প্রবেশ করবে তার সাহস ও বুদ্ধি পরীক্ষা করা হবে। ভুল করলে চিরদিন হারাবে গু। রিধিমা গভীর শ্বাস নীল এবং মন্দিরের ভেতরে ঢুকল। ভেতরের অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় প্রতীক। হঠাৎ দরজার উপরে লেখা দেখা গেল, প্রথম ধাঁধা, আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে চায়। আমি কে? রিধিমা বুঝল, খেলা শুরু হল। রিধিমা কিছুক্ষণ থমকে দাঁড়াল, চোখ কপালে ঘষল এবং গভীরভাবে ভাবতে শুরু করল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি ও গানকে টেনে আনল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে চায়। উ হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে মানুষ সুখ, আনন্দ বা সময়ের মুহূর্ত চায়, কিন্তু তা কখনো ধরে রাখা যায় না। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে মন্দিরের প্রতীকগুলো নীল ও সোনালি আলোতে ঝলসে উঠল। হঠাৎ ফিসফিস কণ্ঠ ভেসে এল, দ্বিতীয় পরীক্ষা। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? রিধিমা বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। রিধিমা চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই তার অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে মন্দিরের অন্ধকার কক্ষ ঝলমলে আলোতে ভরে গেল। দরজাগুলো খুলে গেল, আর দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল, শেষ ধাঁধা। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? রিধিমার বুক কেঁপে উঠল। এটি চূড়ান্ত ধাঁধা। রিধিমা চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। শব্দগুলো তার সব স্মৃতি, অনুভূতি এবং উপলব্ধিকে টেনে আনল। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। হঠাৎ মনে পড়ল, সময়। একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময় দিয়েই সে বাঁচে, শেখে, অনুভব করে। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে সোনালি পথ ঝলসে উঠল। মন্দিরের ভেতরের সব আলো উজ্জ্বল হয়ে উঠল, আর রিধিমা বুঝল, সে শুধু ধাঁধা জিতল না, নিজের সাহস, জ্ঞান ও উপলব্ধি ফিরে পেয়েছে। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, এবার তুমি সত্যিকারের মুক্ত। কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের সঙ্গে আসে নতুন চ্যালেঞ্জ গো। রিধিমা হেসে বলল, আমি প্রস্তুত। উ এক নিশি অরণ্য, যেখানে কুয়াশা গাছের শাখায় ঝুলছে, হঠাৎ এক ঝলমলে আলো ঝলসে উঠল। অভিজিৎ, এক সাহসী যুবক, হঠাৎ দেখতে পেল জঙ্গলের মাঝখানে একটি প্রাচীন মন্দির। মন্দিরের ভেতর অদ্ভুত আলো ফুটছে আর দরজাগুলো যেন নিজেরাই খোলা বন্ধ হচ্ছে। হঠাৎ বাতাসে ফিসফিস, যে এখানে প্রবেশ করবে তার সাহস ও বুদ্ধি পরীক্ষা করা হবে। ভুল করলে চিরদিন হারাবে গু। অভিজিৎ গভীর শ্বাস নীল এবং মন্দিরের ভেতরে ঢুকল। ভেতরের অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় প্রতীক। হঠাৎ দরজার উপরে লেখা দেখা গেল, প্রথম ধাঁধা, আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে চায়। আমি কে? অভিজিৎ বুঝল, খেলা শুরু হল। অভিজিৎ কিছুক্ষণ থমকে দাঁড়াল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি এবং গানকে টেনে আনল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে চায়। উ হঠাৎ মনে পড়ল, মানুষ যা চায় কিন্তু কখনো ধরে রাখতে পারে না। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে মন্দিরের প্রতীকগুলো নীল ও সোনালি আলোতে ঝলসে উঠল। হঠাৎ ফিসফিস কণ্ঠ ভেসে এল, দ্বিতীয় পরীক্ষা। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? অভিজিৎ বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। অভিজিৎ চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে মন্দিরের অন্ধকার কক্ষ ঝলমলে আলোতে ভরে গেল। দরজাগুলো খুলে গেল, আর দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল, শেষ ধাঁধা। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? অভিজিতের বুক কেঁপে উঠল। এটি চূড়ান্ত ধাঁধা। অভিজিৎ চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। শব্দগুলো তার সব স্মৃতি, অনুভূতি এবং উপলব্ধিকে টেনে আনল। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। হঠাৎ মনে পড়ল, সময়। একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময় দিয়েই সে বাঁচে, শেখে এবং অনুভব করে। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে সোনালি পথ ঝলসে উঠল। মন্দিরের ভেতরের সব আলো উজ্জ্বল হয়ে উঠল, আর অভিজিৎ বুঝল, সে শুধু ধাঁধা জিতল না, নিজের সাহস, জ্ঞান ও উপলব্ধি ফিরে পেয়েছে। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, এবার তুমি সত্যিকারের মুক্ত। কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের সঙ্গে আসে নতুন চ্যালেঞ্জ গো। অভিজিৎ হেসে বলল, আমি প্রস্তুত উ। লাভিনের বুক কেঁপে উঠল। এটি।